শ্রীভগবান বলেছেন, সততম কীর্তয়ন্ত মাম ইয়তন্তশ্চ দৃঢ়ব্রতঃ নমস্যন্তশ্চ মাম ভক্তিয়া নিত্য যুক্ত উপাসতে। শ্রীভগবান এই শ্লোকে তার ভক্তের বৈশিষ্ট্য সম্পর্কে বর্ণনা করেছেন। শ্রীভগবান বলেছেন, সততম কীর্তয়ন্ত মাম, অর্থাৎ সদা আমার কীর্তন করে। এখানে সততম মানে সবসময় বা প্রতিক্ষণে। ভক্তরা কেবল নির্দিষ্ট সময়ে নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে ভগবানের স্মরণে থাকে। কীর্তনের মানে শুধু গান গাওয়া নয়, বরং ভগবানের নাম, গুণ, লীলা স্মরণ, আলোচনা ও প্রচার সবই কীর্তনের অন্তর্ভুক্ত। তারপরে বলেছেন ইয়তন্তশ্চ দৃঢ়ব্রতা, সাধনা করে এবং দৃঢ় ব্রত পালন করে। ভক্তির পথ সহজ নয়, জীবনে নানা বাধা আসে, প্রলোভন, ক্লান্তি এবং হতাশা আসে, কিন্তু যিনি সত্যিকারের ভক্ত তিনি দৃঢ়ব্রতা, অর্থাৎ অটল বা অবিচল। তিনি নিয়মিত সাধনা করেন, আলস্য বা বিষণ্ণতা তাকে বিচ্যুত করতে পারে না। নমস্যি অন্তশ্চ মাম ভক্তিয়া, আমার ভক্তরা আমাকে নমস্কার করে। এটি ভক্তির আরেকটি দিক, নম্রতা ও বিনয়। ঈশ্বরের সামনে অহংকার থাকে না। ভক্ত কেবল নিজের জন্য কিছু চায় না, সে নমস্কার করে, কৃতজ্ঞতা প্রকাশ করে। তারপরে বলেছেন নিত্য যুক্তা উপাসতে। ভগবান এখানে বলেছেন যে আমার ভক্ত নিরন্তর আমার উপাসনা করে। এই অংশটি চরম ভক্তির চিত্র তুলে ধরে। নিত্য যুক্তা মানে যারা সবসময় ঈশ্বরের সঙ্গে যুক্ত, তাদের মন সর্বদা তার চিন্তায় থাকে। তার ঈশ্বরকে শুধুই পূজার ঘরে নয়, প্রতিটি কাজে, প্রতিটি চিন্তায়, প্রতিটি জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুভব করে। এই শ্লোক থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এখান থেকে আমরা শিখতে পারি নিয়মিত সাধনার গুরুত্ব সম্পর্কে। জীবনে যে কোনো সাফল্যের জন্য যেমন পরিশ্রম দরকার, তেমনি আত্মিক উন্নতির জন্য নিয়মিত প্রার্থনা, জপ, কীর্তন ও ধ্যান দরকার। আমরা শিখতে পারি দৃঢ় সংকল্প বা কমিটমেন্ট সম্পর্কে। আমরা অনেক সময় ভালো কিছু শুরু করি, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারি না। এই শ্লোক আমাদেরকে শেখায়, যদি তুমি সত্যিকারের ভক্ত হও বা যে কোনো কাজে সফল হতে চাও, তাহলে তোমাকে দৃঢ় ব্রত হতে হবে, তোমাকে কখনোই বিচলিত হওয়া যাবে না। আমরা আরও শিখতে পারি নম্রতা ও কৃতজ্ঞতা। ভগবানের প্রতি নম্রতা শেখায় কৃতজ্ঞতা হতে বা কৃতজ্ঞ হতে, যা আমাদেরকে অহংকার থেকে দূরে সরিয়ে নেয় এবং আমাদের মাঝে সম্পর্কের উন্নতি ঘটায়। ভগবানকে জীবনের সব কাজে যুক্ত করতে আমরা শিখতে পারি। ভক্তি কেবল পূজার ঘরে নয়, জীবনের প্রতিটি কাজে ভগবানকে মনে রাখা, সেটাই প্রকৃত ভক্তি। যেমন কাজ করার আগে আমরা বলতে পারি, ওহে ভগবান, তুমি আমার হাত দিয়ে কাজটি করাও। এই মনোভাব জীবনে প্রশান্তি আনে। আমরা এখান থেকে অনেক কিছু জীবনে প্রয়োগ করতে পারি এই শ্লোক থেকে। যেমন সকালটা আমরা শুরু করতে পারি ভগবানের নাম নিয়ে। যেমন দিনটি শুরু হোক একটি প্রার্থনা বা কিছুক্ষণ ধ্যান দিয়ে, এতে মন স্থির থাকবে। প্রতিদিন কিছু আত্মিক অনুশীলনের জন্য আমরা কাজ করতে পারি, যেমন জপ, কীর্তন, গীতা পাঠ বা ভালো কিছু শোনা, এগুলো আমরা করতে পারি। আমরা অহংকার ত্যাগ করে বিনম্র হতে পারি। জীবনে যত বড়ই হই না কেন, নিজের সীমাবদ্ধতা স্বীকার করতে হবে, ভগবানের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। কোনো কাজ করার আগে ঈশ্বরকে স্মরণ করতে পারি, এতে কাজ সফল হয়, কারণ মন সংহত থাকে।
একটি গল্প শোনা যাক। একটি গায়ে একটি কুড়ে ঘর ছিল। সেখানে থাকতেন রামু নামের এক গরিব, কিন্তু তিনি ছিলেন পরম ভক্ত কৃষক। তার দিন শুরু হতো সূর্য ওঠার আগেই। উঠেই প্রথমে সে বলতো, হে রাম, আজ তোমার আশীর্বাদে যেন ভালোভাবে দিন কাটাতে পারি। তারপর একটানা মাঠে কাজ করত। মাঝে মাঝে হাল চালাতে চালাতে গুনগুন করে ভগবানের নাম নিত, রাম রাম রাম। পাশের গ্রামের লোকেরা অনেক সময় হাসতো, বলতো, রামু সারাদিন তো কাজ করো, কই পূজা অর্চনা তো করো না, তুমি আবার কেমন ভক্ত? রামু হেসে বলতো, ভাই, আমি কাজের মাঝেও রামের সঙ্গে কথা বলি। ওই যে আকাশে সূর্য উঠেছে, ও তো রামেরই আলো। হাল ধরতে গেলে মনে হয় রাম আমার পেছনে দাঁড়িয়ে আছেন। আমি যা করি রামকে সঙ্গে নিয়েই করি। এইভাবে কাটে কয়েক বছর। হঠাৎ একদিন সেই গ্রামে আসে একটি সাধু। লোকেরা তাকে নানা ভক্তের কথা বলে। তখন সাধু বলেন, তোমরা যাকে সত্যিকারের ভক্ত বলে চেনো তার কাছে আমাকে নিয়ে যাও। লোকেরা প্রথমে নামি দামি ধনী পণ্ডিতের কাছে নিয়ে যায়। শেষে এক বৃদ্ধ বলে, একজন কৃষক আছে, সারাদিন কাজ করে, কিন্তু মুখে সারাক্ষণ রামের নাম। আমরা ওকে ঠাট্টা করি, কিন্তু সে থামে না। সাধু রামুর বাড়ি যান। রামু তখন মাঠে ছিলেন। গিয়ে দেখেন রামু মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতেছে আর গুনগুন করে বলতেছে, রাম রাম রাম, তুমি আছো বলেই তো আমি আছি। সাধুর চোখে জল চলে আসে। তিনি বলেন, এই তো প্রকৃত ভক্ত, যে সতত কীর্তন করে, দৃঢ় ব্রত পালন করে, নর্মভাবে কাজ করে এবং সর্বদা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকে। এইভাবেই রামু হয়ে ওঠে গ্রামের কাছে এক জীবন্ত গীতার পাঠ। এই গল্প থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, ভগবান কেবল মন্দিরে নন, তিনি আমাদের হৃদয়ে। যিনি কাজের মাঝেও তাকে স্মরণ করেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে নর্মতা, দৃঢ়তা ও ভক্তি রাখেন, তিনিই প্রকৃত ভক্ত। এই শ্লোকটি চলুন আরেকবার পাঠ করে আসি। শ্রীভগবান উবাচ সততম কীর্তয়ন্তো মাম ইয়তন্তশ্চ দৃঢ়ব্রতাঃ নমসি অন্তশ্চ মাম ভক্তিয়া নিত্য যুক্তা উপাসতে। তিনি শ্রীভগবান বলেছেন যে আমার ভক্তরা সদা সর্বদা আমার কীর্তন করেন, আমার ভক্তরা আমার সাধনা করেন এবং দৃঢ় ব্রত পালন করেন। আমার ভক্তরা আমাকে পাবার জন্য আমাকে নমস্কার করেন এবং আমার ভক্তরা আমাকে নিরন্তর আমার উপাসনা করেন। ধন্যবাদ। জয় জগৎবন্ধু। হরে কৃষ্ণ।